প্রসঙ্গ আসলে প্রায়ই একটা কথা বলি, বলা যায় রিপিট করি বারবার, সেটা হচ্ছে অসভ্যতা বিভৎসতার সাথে বসবাস করতে করতে অসভ্যতা বিভৎসতা আমাদের গা সওয়া হয়ে উঠছে। আমরা একটা খবর কারো চোখে পড়েছে কিনা জানি না, গতকাল একজন রিক্সা চালক, যার বিরুদ্ধে অভিযোগ উনি 1000 টাকার তার চুরি করেছেন, তাকে পিটিয়ে শেষ পর্যন্ত 9 তলার ছাদ থেকে ফেলে দেয়া হয়েছিল। মারা গেছেন বলাই বাহুল্য। আমরা একটু ঘটনাটা বুঝি, তারপর কয়েকটা কথা একটু বলি, বা কার এত হ্যাডাম হয়, এই হ্যাডামের উৎস কি বাংলাদেশে, আমরা হয়তো ধারণা করি, তারপরও সেটা নিয়ে কয়েকটা কথা বলতে চাই। এই রিপোর্টটা এসছে গতকাল ডেইলি স্টারে, অনেক জায়গাতেই এসছে। রাজধানীর নর্দা এলাকায় এটা ঘটনাটা ঘটে যে এক ভদ্রলোকের বাড়িতে চুরি হয়েছে, নর্দার জাহাঙ্গীর সাহেবের বাড়ি। নাম শুনতে মনে হয় হ্যাডামওয়ালা লোক। কিছু লোক বৈদ্যুতিক তার চুরি করে, সেখানে সিসিটিভির ক্যামেরা থেকে একজনকে তারা ধরতে পারে এবং সেখানে ধরা পড়াদের একজন বলেছে তাদের সাথে যে ভদ্রলোককে পেটানো হয়, ফেলে দেওয়া হয়, শাহিন, তিনি সেখানে ছিলেন, শাকিল সেখানে তিনি ছিলেন, এই কথা বলা হয়। তারপর উনি একটা দোকানে চা খাচ্ছিলেন একদিন, তাকে দুজন লোক ডেকে নিয়ে যায়, তারপর ছাদে নিয়ে ইচ্ছে মতো পেটায় এবং সেই তার 1000 টাকার তার কোথায় আছে সেটা জানতে চায়। এটা আসলে 1000 টাকা তার না, আমি বিশ্বাস করি এটা একটা ইগো, এই একটা হ্যাডামওয়ালা লোকের ইগো, এবং এই ইগো এবং এই হ্যাডামের উৎস কোত্থেকে আসে সেটা আমরা ধারণা করতে পারি, আসবো সেই জায়গায়। তারপর একটা পর্যায়ে তারা ক্ষুব্ধ হয়ে তাকে হাত পা বেঁধে ছাদ থেকে ফেলে দেয়, নতলার ছাদ, একটা বাড়ি নয়তলা, বুঝতেই পারছি। শাকিলের স্ত্রী 6 মাসের অন্তঃসত্ত্বা, তার একটি 2.5 বছরের ছেলে আছে। আমরা বুঝতে পারি 2.5 বছরের ছেলে আছে, একটা অন্তঃসত্ত্বা নারী আছে। মানে কিছু কিছু ক্ষেত্রে মৃত্যু কত বীভৎস আমরা জানি না। আমরা যারা মোটা দাগে মধ্যবিত্ত থেকে ওপরের দিকে আছি, তাদের পরিবারের উপার্জনক্ষম মানুষটার মৃত্যুও সেই পরিবারকে তছনছ করে দিতে পারে। তারপরও কোনো না কোনোভাবে আমাদের আত্মীয় স্বজন থাকে, আমাদের কিছু অল্টারনেটিভস থাকে, আমরা পানিতে পড়ে যাই না। কিন্তু এরকম পরিবারের একজন মানুষের মৃত্যু মানে ওই পরিবারটা স্রেফ পানিতে পড়ে যাওয়া, স্রেফ পানিতে পড়ে যাওয়া, এই পরিবারটা শেষ হয়ে যাবে। এই যে একটা মৃত্যু মানে একজন মানুষ চলে যাওয়া না, একটা মৃত্যু মানে এই শিশুটা, যে শিশুর বয়স 2.5 বছর, যে শিশুটা পৃথিবীতে আসেনি এখনো, তাদের জীবনে এদের বাবা বেঁচে থাকলে ভিন্ন হতে পারত, এদের জীবন একেবারে এখন আলাদা হয়ে যাবে। হয় আমাদের সমাজে এই ঘটনাগুলো ঘটে। সুতরাং একটা মৃত্যুর ইম্প্যাক্ট, এই যে মানুষগুলো তাকে ধরে পেটাচ্ছিল, তাকে ছাদ থেকে ফেলে দিচ্ছে, মানে ব্যাপারটা এরকম না আপনি পেটাতে গিয়ে হঠাৎ করে একটা এমন জায়গায় লেগে গেল, মাথার মধ্যে লেগে গেল, হেড ইঞ্জুরি হয়ে মরে গেল। আপনি প্ল্যান করে ছাদ থেকে ফেলে দিচ্ছেন, নতলার ছাদ থেকে আপনি ফেলে দিচ্ছেন, সুতরাং আপনি ওকে হত্যার উদ্দেশ্যে, স্পষ্ট উদ্দেশ্যে এই কাজগুলো করছেন, খুব ক্লিয়ার।
প্রশ্ন হচ্ছে কেন কাজটা করলেন? আমি চোখ বন্ধ করে যেটা ধারণা করি, আমি ধারণা করি ঘটনা সেটাই। 1000 টাকা তার বড় ব্যাপার না, আপনার ইগো হার্ট হয়েছে যে আপনি জাহাঙ্গীর সাহেবের বাড়ি, আপনার নয়তলা বাড়ি আছে, সেটা ছাদে তুলে নিয়ে আপনার নতলা বাড়ি আছে এবং এগুলো নতলা বাড়ি থাকাই যথেষ্ট না, আপনার টাকা পয়সা আছে শুধু সেটা না, বাংলাদেশে প্রধানতম হ্যাডাম এখন আপনি আওয়ামী লীগের সাথে কোনো না কোনোভাবে আছেন, সোজা সাপটা কথা, কোনো না কোনো ফর্মে পদে আছেন পদে নাই, আপনি আওয়ামী লীগের সাথে আছেন এবং আপনার ইগোতে লেগে গেছে জাহাঙ্গীর সাহেবের বাড়িতে চুরি করে, হোক 1000 টাকা তার, কিন্তু তার বাড়িতে চুরি হয়, এটা জাহাঙ্গীর সাহেব এবং তার লোকজন, সাঙ্গপাঙ্গরা, তার সন্তানরা কেউ মেনে নিতে পারে না। এটা তার হ্যাডামের উপর একটা বিরাট আঘাত। শুনি এলাকায় যদি দাপট দেখাতে হয় তাহলে তাকে এটার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কিছু করতে হবে। হ্যাঁ, দৃষ্টান্তমূলক কিছু তিনি করেছেন, সিসিটিভি দেখে একবার ধরেছেন, তার কথা জবান, মানে রীতিমতো পুলিশের তদন্তের মতো জবানবন্দিতে একজন বলেছে আরেকজনের নাম, তাকে তিনি ধরে নিয়ে আসছেন, নিয়ে এসে পিটিয়েছেন, মামলা টামলা কিছু না, ধরিয়ে দেয়া পুলিশের কাছে কিছুই না, ধরে পিটিয়েছেন, পিটিয়ে এরপর ওনার লোকজন তাকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে। তার মানে আসলে এর মাধ্যমে ওই বাড়ির যে মালিক আছেন, যারা থাকেন, তিনি আসলে পুরো এলাকাটাতে একটা বিরাট মেসেজ দিয়ে দিলেন। এবং এই যে একজন রিক্সা চালককে আপনি ছাদ থেকে ফেলে হত্যা করলেন, এটা ভবিষ্যতে অন্য সাধারণ মানুষ এবং অসাধারণ, আমরা তো এই দেশে সাধারণ মানুষ হয়ে গেছে, অসাধারণ মানুষ আছে মানে আওয়ামী লীগ, ওখানকার অন্য আওয়ামী লীগ আছে, অন্য আওয়ামী লীগেরও ওই এলাকার প্রভাব টভাব বাড়ানোর চেষ্টা থাকতে পারে। সবার কাছে আপনি একটা ক্লিয়ার মেসেজ দিয়ে দিলেন জাহাঙ্গীর সাহেব বস্তুটা কি, একদম ক্লিয়ারলি মেসেজ দিয়ে দিলেন। সুতরাং এই কারণেই আপনি এই দৃষ্টান্তগুলো স্থাপন করেন। ওই যে বলছিলাম, আমাদের সমাজটা এত অসভ্য হয়ে গেছে, এত বর্বর হয়ে গেছে, আমরা খুব বেশি আর কথা বলি না, উচ্চবাচ্য করি না। এবং মারা তো গেছে একজন রিক্সা চালক, আম সরি এভাবে বলার জন্য। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের শ্রেণীটা ভুক্তভোগী না হয়, আমরা তো যেহেতু সোশ্যাল ক্যাপিটাল আমাদের শিক্ষিত, তথাকথিত শিক্ষিত, আমাদের লোকজনকে আমার শিক্ষিত মনে হয় না ইদানিং, শিক্ষিত মধ্যবিত্তদের হাতে আমরা শোরগোল হাউকাউ করতে পারি সামাজিক মিডিয়ায় অন্তত। তাদের ক্লাস যেহেতু না, একজন রিক্সা চালক ও যেহেতু মরেছে, আমাদের তেমন কিছু আসা যায় না। কিছুদিন আগে বলেছিলাম না, বেলি রোডে আগুন লাগা নিয়ে আমরা অনেক কথা বলেছি। এর আগে একটার পর একটা গার্মেন্ট, একটার পর একটা ফ্যাক্টরিতে আগুন লেগেছে, যেখানে আসলে উন মানুষ আমাদের বিবেচনায় নিম্নবিত্ত গরিব লোকজন, কথ্য ভাষা অনেকে ছোট লোক বলে ফেলি, তাই আমরা খুব বুঝতে পারছি। কিন্তু বেইলি রোড নিয়ে আমরা ভীষণ সজাগ হলাম, মানে ভীষণ কথা বললাম, কারণ ওই রেস্টুরেন্টে আমরা খেয়েছি, ওই পাড়ায় গিয়েছি এবং ওরা আমাদের ক্লাস। এখানে হয়তো ব্যাপারটা তাই, কিন্তু আমরা খেয়াল করছি না এভাবে ক্রমাগত একটার পর একটা বিভৎসতাকে যখন সমাজে আমরা অ্যাকসেপ্ট করে নিতে শুরু করি, এই সমাজটা পুরোপুরি ভেঙে পড়তে আর খুব বেশি সময় লাগবে না। আমরা প্রত্যেকে, মানে যারা চুপ থাকছি, প্রত্যেকের সাথে দায়ী আছে। কেউ কেউ বলবেন যে আমি যেটাকে এভাবে ইন্টারপ্রেট করেছি এটা কি সত্যই? আমি নিশ্চিত নই, কিন্তু আমি বাংলাদেশের প্রেক্ষাপটে এটাকে জেনুইন মনে করি, এটাই হবার কথা। আপনি তুলে নিয়ে যান, পেটান, পুলিশের মতো করে তদন্ত করেন, ওকে ডাকেন, ওকে ধরেন, কে জড়িত আছে তাকে ধরে আনেন, তাকে পেটান, তাকে ফেলে দেন। আপনার কোথাও না কোথাও একটা হ্যাডাম আছে, আপনার নতলা বাড়ি আছে, অনেক টাকার হ্যাডাম হতে পারে, কিন্তু বাংলাদেশের মুহূর্তে টাকার হ্যাডামও খুব বড় হ্যাডাম না, যতক্ষণ পর্যন্ত আপনি আওয়ামী লীগের সাথে না থাকবেন। আপনি তো জানেন আওয়ামী লীগের সাথে যদি থাকেন এসব করেও আপনি পার পেয়ে যাবেন, গ্রেফতার হতে পারেন, বেরিয়ে আসবেন, এরপর ওই মামলা চলবে না। এমনকি আপনার যদি মৃত্যুদণ্ড আপিল বিভাগ পর্যন্ত হয়ে যায়, যদি আপনার সেরকম হ্যাডাম থাকে, লক্ষ্মীপুরের তাহেরের পুত্রের মতো রাষ্ট্রপতির ক্ষমা পাবেন। রাষ্ট্রপতি আসলে সরকার আপনাকে ক্ষমা করে দেবে, আপনি বেরিয়ে আবার হ্যাডাম নিয়ে বলবেন লক্ষ্মীপুর জেলায় আমার চাইতে খারাপ লোক নাই। সেগুলো যখন আমরা চারপাশে দেখি ঘটতে থাকে, আসল ওই হ্যাডামের জায়গাটায় সবাই যেতে চায় এবং সেখানে গেলে আপনি ছাতা করতে পারেন।